আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন খোরশেদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আছেন?
যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা খুবই দুর্দান্ত একটা জায়গা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে লাগানো, তাই তো?
জি,
টোটাল জমি কতটুকু আপনাদের?
28 কাঠা।
28 কাঠা একটা জায়গা, একদম পুরো এরিয়া জুড়ে হচ্ছে 28 কাঠা, তাই তো?
জি জি জি, এই বিল্ডিংটা সহ
এই ঘর সহ। আচ্ছা, এই ঘর সহ সামনে রাস্তার কত ফিট?
20 ফিট।
20 ফিট প্রশস্ত রাস্তা। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাস দাঁড়িয়ে আছে, দেখেন আমি একটু দেখাই দিই আমাদের দর্শকদেরকে। এটা হচ্ছে একটা তেলের পাম্প, এই তেলের পাম্পের সাথে লাগানো জায়গাটা।
জি
তো এখানে আপনারা শেয়ার বিক্রি করছেন, বিল্ডিং হবে কততলা?
জি, বিল্ডিং হবে এটা 12 তলা।
12 তলা।
জি,
আচ্ছা, তো বিজি +10 অর্থাৎ 11 তলা, তাই তো? মানে বি ধরলে 12 তলা।
11 তলা, 12 তলা। জি,
আচ্ছা, এখানে ফ্ল্যাটের সাইজ কত কত হবে?
ফ্ল্যাটের সাইজ হবে 1450 স্কোয়ার ফিট, কমন স্পেস সহ।
কমন সহ, পার্কিং এরিয়া টেরিয়া সব সহ, তাই তো?
জি,
আচ্ছা, এখানে আপনারা যেহেতু সবগুলো তো একই সাইজ, সাইজ তো আর আলাদা কিছু নাই, সব সেম সাইজ।
সব একই সাইজ, না আলাদা না, সব এক সাইজ।
আচ্ছা, শেয়ার মূল্য কত রাখ?
শেয়ার মূল্য রাখতেছি আমরা, জায়গার মূল্য 15,50,000 টাকা।
15,50,000 জায়গার মূল্য।
জি,
আর কনস্ট্রাকশন করতে কেমন লাগতে পারে?
কনস্ট্রাকশন করতে আমাদের লাগবে কত, 22 থেকে 23 লাখ টাকার মতো যাবে, কম বেশি হতে পারে।
22 থেকে 23 লাখ টাকার মতো লাগবে। আচ্ছা, কম বেশি হতে পারে। ওকে, সুন্দর। তো সব মিলে আপনাদের এখানে ধরেন জমির মূল্য এবং হচ্ছে কনস্ট্রাকশন খরচ, এইটা সহজে দাম খরচ আসে প্রায় 30, 35, 37-এর মতো, 37-এর মতো খরচ হবে।
জি, 37-এর মতো। জি
এইটা যদি কেউ বিক্রি করতে যায় কেমন লাভ হবে?
হ্যাঁ, কমপ্লিট হওয়ার পরে বিক্রি করে দিলে 70 লাখ, অর্ধেক।
অর্ধেক লাভ। বাপরে বাপ, বর্তমানে রেট তো আরো বেশি মনে হয় এদিকে, না? এই যে বিল্ডিং হচ্ছে একটা, এখানে কেমন স্কোয়ার ফিট বর্তমানে?
জি জি, এখানে ওইভাবে এগুলো বিক্রি হচ্ছে 70 লাখ বিক্রি হচ্ছে এখনই।
70 লাখ। ও মাই গড, 3 বছর পরে আরো বাড়বে, আরো বাড়ার কথা।
এটা 4 বছর 5 বছর পরে তো আরো বাড়বে। এবং এখানে খুব সুন্দর একটা বিল্ডিং হবে, মাল্টি স্টোরি বিল্ডিং হবে, যেহেতু 28 কাঠার উপরে 3টা বিল্ডিং ভয়েড দিয়ে খুব সুন্দর হবে, সেই জন্য আরো বেশি বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো খুবই দুর্দান্ত। দর্শক যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে ফোন করবেন, সরাসরি এখানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা শেয়ার কিনবেন।